প্রিয় দর্শক বন্ধু, নমস্কার। আশা করি আপনি ভালো আছেন। আজ এই প্রশ্ন করার মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করতে চাই, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে গত অনুষ্ঠানে আমরা ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে প্রথম পর্ব আলোচনা করেছি। প্রথম পর্ব বলছি কারণ বিষয়টি একদিনে সমাপ্ত করা যায়নি। পদচিহ্ন সম্পর্কে আমি একটি গল্প বলেছিলাম, আশা করি আপনার নিশ্চয়ই মনে আছে। এমন কিছু কিছু গল্প আছে যেগুলো চোখের সামনে এমন এক দৃশ্য নিয়ে আসে আর আমরা যেন স্পষ্টরূপে দেখতে পাই। ঈশ্বরের বাক্য এমনই ছবি, হ্যাঁ, আমাদের সামনে তুলে ধরে। এমন সব ঘটনার কথা এখানে বলা হয়েছে যে আমরা কল্পনার চোখে দেখতে পাই। যেমন ধরুন বীজবাপকের দৃষ্টান্ত, দ্রাক্ষালতার কথা, পক্ষাঘাতী রোগীর কথা, জন্মান্ধর বসে ভিক্ষা করা ইত্যাদি। এমন অনেক ছবি আমরা দেখতে পাই। আমরা আগের অনুষ্ঠানে দেখেছি সাতটি রত্ন, তার মধ্যে দুটি রত্ন সম্পর্কে ব্যাখ্যা শুনেছি। এটি ছিল বাইবেলের অভিজাত্য। এটি বহু পুরাতন সময় লেখা হলেও তার নিজস্ব সাবেকিয়ানা আছে। এবং দ্বিতীয়টি দেখেছি বাইবেলের আধুনিকতা, কারণ এখানে সময় উপযোগী তথ্য বা শিক্ষা দেওয়া হয়েছে। আজ আমরা বাকি পাঁচটি বিষয়ের মধ্যে যাব। ঈশ্বরের বাক্য আমাদের সঙ্গে কথা বলে, তার মধ্যে দিয়ে অনেক মানুষের জীবনের পরিবর্তন সাধিত হয়েছে। অনেকে মন্দ কাজ করা থেকে বিরত হয়েছে, কেউ বা আত্মহত্যা করা থেকে নিজের প্রাণ রক্ষা করেছে। এমন আরও কত বিষয় আছে, তাই না? এই বাক্য এমনই জীবন্ত, তাই তার সান্নিধ্যে আমাদের আসা প্রয়োজন। এমন আরও কত বিষয় আছে, এই বাক্য এমনই জীবন্ত, তার সান্নিধ্যে আমাদের আসতেই হবে। আজকে আমাদেরকে রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয় ঈশ্বরের বাক্যের আলোচনায় নিয়ে যাবেন। দাদা, এই অনুষ্ঠানে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই পল, তুমি ইতিমধ্যেই আজকের আলোচ্য বিষয়টির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছ। আজ আমরা দেখব ঈশ্বরের বাক্য সম্পর্কে কিছু তথ্য।
গত অনুষ্ঠানে দুটি বিষয় বা রত্নের বিষয় আমরা জেনেছি। আজ শুরুতেই তৃতীয়টি দেখি। এটি হলো সেই পুস্তকটি বৈচিত্র্যে পূর্ণ। সমস্ত পুস্তকটির মধ্যে একটি বিষয়ের প্রতি আলোকপাত করা হয়েছে, যদিও সেটি মুছে ফেলার অনেক চেষ্টা হয়েছিল, তথাপি আজ আমাদের সামনে বাইবেল আছে। পৃথিবীতে এটি এমন একটি পুস্তক যেখানে বিভিন্নতা থাকলেও একই বিষয়ের প্রতি নির্দিষ্ট করে দিক নির্দেশ করা হয়েছে। প্রথমত দুটি খণ্ড একে অপরের থেকে পৃথক, এমনকি সময়ের নিরিখে তার মধ্যবর্তী সময়ের দূরত্ব প্রায় চার থেকে পাঁচ শত বছর। দ্বিতীয়ত, দুটি খণ্ডের মধ্যে একই সংখ্যক বই নেই, একটিতে আছে উনচল্লিশটি আর অপরটিতে আছে সাতাশটি, একত্রে ছেষট্টিটি পুস্তক। আবার এই পুস্তকগুলির লেখক হলেন প্রায় চল্লিশ জন। এমনকি আরও আশ্চর্যের বিষয়, প্রায় পনেরোশো থেকে দু হাজার বছর ধরে এই পুস্তকগুলি লেখা হয়েছে। আরও একটি বিষয় এখানে বলা প্রয়োজন, তা হলো এই লেখকেরা তাদের শিক্ষার বিষয় বলার পরও আরও একটি দিকের প্রতি দৃষ্টি দিয়েছেন। এক বিশেষত্ব এখানে আছে, তা হলো এক সত্য ভাববাণী বা ভবিষ্যতের কথা যেগুলি ঘটবেই।
দাদা, আমি তোমাকে এখানে একটু থামাতে চাই, কারণ আমি জানতে চাই এই যে ভাববাণীর বিষয়ে বললে, এটি আরও পরিষ্কার করে যদি তুমি আমাদেরকে বুঝিয়ে দাও।
হ্যাঁ, ভাববাণীর বিষয়ে জানতে গেলে আমাদের মনে রাখতে হবে যে এমন কিছু ভাববাণী আমরা পাবো যেগুলি পূর্ণ হয়েছে, আবার এমন কিছু ভাববাণী আছে যেগুলি বলার পরে পরেই পূর্ণ হয়েছিল বা ঘটেছিল, এবং এমন কিছু ভাববাণী আছে এই পুস্তকে আমরা দেখতে পাই যেগুলি এখনও পূর্ণ হয়নি, কিন্তু আগামী দিনে পূর্ণ হবে। ভাববাণীরও কয়েকটি দিক আছে কিংবা বিষয়বস্তু বিবেচনা করে কয়েকটি ভাগে ভাগ করা যায়। যেমন প্রথমত দেশ সম্পর্কিত ভাববাণী, যেমন দানিয়েল তার পাঁচের অধ্যায় আঠাশ পদে আমরা দেখতে পাই বাবিলন বিষয়ক ভাববাণী। এইভাবে দেশের উত্থান, পতন, ধ্বংস, বিনাশ, আক্রমণ ইত্যাদি বিষয় ভাববাণী করা হয়েছে। দ্বিতীয়ত মানুষ সম্পর্কিত ভাববাণী। এক্ষেত্রে রাজা যোশীয়র কথা না বললেই নয়, কারণ তার জন্মের বিষয়ে ভাববাণী করা হয়েছিল তার জন্মের প্রায় তিনশো বছর পূর্বে। প্রথম রাজাবলী তার তেরো অধ্যায় দুই পদ লক্ষ্য করলে আমরা সেই বিষয় দেখতে পাই। এবারে আসি তৃতীয় বিষয়, Christ এর বিষয়ে ভাববাণী। বাইবেলের পুরাতন নিয়মে প্রায় আটশো ভাববাণী বলা হয়েছে, তার মধ্যে তিনশোটি বলা হয়েছে Christ কে কেন্দ্র করে। সেই বিষয়ে অনেক কিছু বলার আছে। আশা করি আগামী দিনে আমরা নির্দিষ্ট করে Christ কেন্দ্রিক ভাববাণী এবং Christ সম্পর্কে বিশেষ করে আলোচনা করব। সেই জন্য আজ আর ওই বিষয়ে খুব বিশদ ব্যাখ্যায় আমি যাচ্ছি না।
দাদা, আমরা ঈশ্বরের বাক্য সম্পর্কিত তথ্য দেখতে গিয়ে দেখলাম কয়েকটি রত্নের কথা।
আমার মনে পড়ছে তুমি সম্ভবত সাতটি রত্নের কথা বলেছিলে। তাহলে এবারে কি তার পরের বিষয়ে যাওয়া যায়?
নিশ্চয়ই পল, তুমি ঠিক বলেছ। আমরা পরের বিষয়টি দেখি, তা হলো ঐক্য। সমগ্র বাইবেল পড়লে আমরা বুঝতে পারি এই সকল লেখা যেন একজন ব্যক্তির দ্বারা সম্পন্ন হয়েছে। তার প্রত্যেকটি অংশ একে অপরের সঙ্গে এমনভাবে যুক্ত যে সহজেই বোঝা যায় এখানে একজনেরই কথা বলা হয়েছে। যদিও আগে বলেছি চল্লিশ জন ব্যক্তি বিভিন্ন স্থান থেকে বিভিন্ন সময় লিখেছেন, তথাপি এখানে একজনকেই ইঙ্গিত করে লেখা হয়েছে, যেন মনে হয় এই সকল লেখক একে অপরের সঙ্গে মিলে একই সুর বজায় রেখে চলেছেন এবং তাদের লেখনীর ধারা প্রকাশ করেছেন। বেশিরভাগ জনই একে অপরকে দেখেননি, একসঙ্গে কখনো ছিলেনও না, কারণ তাদের জন্মের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে শতাব্দীরও বেশি সময়ের দূরত্ব আছে। তারা যে একসঙ্গে কোনো পরিকল্পনা করেছেন তাও নয়, তথাপি তাদের লেখার মধ্যে মিল দেখা যায়। পুরাতন নিয়ম এবং নতুন নিয়ম দুটি খণ্ডই যুক্ত রয়েছে একে অপরের সঙ্গে। কোনো একজন ঈশ্বরের ভক্ত দাস বলেছেন, পুরাতন নিয়ম হল নতুন নিয়মের প্রচ্ছন্ন অবস্থা এবং নতুন নিয়ম হল পুরাতন নিয়মের প্রকাশ। পুরাতন নিয়ম শেকড় আর নতুন নিয়ম ফল।
দাদা, আমরা দেখলাম পুরাতন নিয়ম আর নতুন নিয়মের মধ্যে মিল। তবে কি এই দুটি নিয়মের মধ্যে কোনো বিপরীত বিষয় পাওয়া যায় না?
বিপরীত বিষয় অবশ্যই পাওয়া যায়। আমি তার কয়েকটি দিক তুলে ধরতে পারি। আদিপুস্তক এবং প্রকাশিত বাক্য বাইবেলের প্রথম এবং শেষ পুস্তক। আদিপুস্তক শুরু হয়েছে আকাশমণ্ডল আর পৃথিবী সৃষ্টির বিবরণ দিয়ে। প্রকাশিত বাক্য শেষ হয়েছে নতুন আকাশ ও নতুন পৃথিবীর বিষয় দিয়ে। আদিপুস্তকে ঈশ্বর বললেন আর দীপ্তি হল। প্রকাশিত বাক্যে দেখি সেই নতুন নগরে ঈশ্বরের প্রতাপ এবং মেষশাবক সেখানে প্রদীপ স্বরূপ, আর সূর্য বা চন্দ্রের প্রয়োজন নেই। আদিপুস্তকে শয়তান মানুষকে পরাজিত করেছে ঈশ্বরের অবাধ্য করে, আর প্রকাশিত বাক্যে দেখি মনুষ্যপুত্র শয়তানকে পরাজিত করেছেন এবং তিনি বিজয়ী। আদিপুস্তকে দেখি প্রথম মানুষ আদম এবং হবা এদন উদ্যানে আছেন, ঈশ্বর তাদেরকে পাপ করার পরে বিতাড়িত করলেন। প্রকাশিত বাক্যে দেখি ঈশ্বর মানুষের সঙ্গে আছেন। এরপরেও দেখি মানুষ জীবন বৃক্ষের ফল খাওয়া থেকে বঞ্চিত হলো। প্রকাশিত বাক্যে দেখি পাপ সেখানে ধ্বংসীভূত, আর ঈশ্বর মানুষকে জীবন বৃক্ষের ফল খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন।
এই ঐক্য পবিত্র বাইবেলে আমরা দেখতে পাই আশ্চর্যজনকভাবে বর্ণিত হয়েছে। বিপরীত সত্য প্রকাশের মাধ্যমে এক অম্লান ঐক্য প্রকাশিত হয়েছে। এই সব দেখে আমরা বলতে পারি এই পুস্তকটির রচয়িতা একমাত্র অনন্তকালীন ঈশ্বর। এই কারণেই বিভিন্ন সময়, শতাব্দী দূরত্ব, এতজন মানুষ, তাদের সামাজিক মান ভিন্ন ভিন্ন, বসবাস করবার স্থান এক নয়, কয়েক শতাব্দী ধরে লেখা, যুগের পর যুগ কেটে গেছে, অথচ প্রকাশ করেছেন একজনকেই লক্ষ্য রেখে। এমন ঐক্য আর কোনো ক্ষেত্রে কি দেখা যায়? একে রত্ন ছাড়া আমরা আর কি বলতে পারি?
ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লি অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। ধৌত করো তোমারি রক্তে, ধৌত করো তোমারি রক্তে, বিনতি শোনো তুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ভ্রান্ত আজি কত মানুষ ভ্রমিছে আঁধারে, ব্যর্থ তারা জয় করিতে পাপের বাধারে। ভ্রান্ত আজি কত মানুষ ভ্রমিছে আঁধারে, ব্যর্থ তারা জয় করিতে পাপের বাধারে। ছিন্ন কর পাপের বাঁধন, ছিন্ন কর পাপের বাঁধন, বিনতি শোনো তুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি, তোমার চরণ চুমি, তোমার।
দাদা, এতক্ষণ দেখার পর আমার মনে এখন একটাই প্রশ্ন আসছে, তা হলো বাইবেলের বিষয়বস্তু সম্পর্কে জানা প্রয়োজন, না জানলে অপূর্ণ থেকে যায়।
বিষয়বস্তু সম্পর্কে আমরা অবশ্যই দেখব। ঐক্য সম্পর্কে দেখার পরে তার বিষয়বস্তু দেখা প্রয়োজন। সেই জন্য আমি একটি পদ দেখতে বলি, দ্বিতীয় পিতর তার একের অধ্যায় একুশ পদ। এখানে দেখি মানুষ পবিত্র আত্মা দ্বারা চালিত হয়ে ঈশ্বরের কাছ থেকে যা পেয়েছেন তাই বলেছেন। অতএব এখানে লেখক একজনই, তা আমাদের কাছে খুব পরিষ্কার। আবার অপরদিকে দেখি লেখার মধ্যে ঐক্য রাখতে গেলে শুধুমাত্র একজন লেখকই যথেষ্ট নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে একই বিষয়বস্তু প্রয়োজন। এখন প্রশ্ন হলো, এই পুস্তকের বিষয়বস্তুটি কি? তা কি মানবজাতির গল্প, নাকি ইসরায়েল জাতির ইতিহাস সম্পর্কিত গল্প, নাকি সৃষ্টির ইতিহাস, না আরও অন্য কিছু? ভাই পল, তুমি বলো এর উত্তর কি হতে পারে?
এর উত্তর যাই হোক না কেন, মানবজাতির গল্প বা ইসরায়েল জাতির ইতিহাস কিংবা সৃষ্টির বিবরণ ইত্যাদি যেমন আছে, তার সঙ্গে নিশ্চয়ই প্রধান একটি দিক আছে, তাই না দাদা?
এক্ষেত্রে তুমি ঠিকই বলেছ, তবে তার সঙ্গে সেই প্রধান দিকটি বলি, এটি কোনো দিক নয়, কিন্তু একজন মানুষের বিষয় এর মধ্যে আছে। সেই একজন হলেন প্রভু যীশু খ্রিস্ট। বাইবেলে তারই কথা বলা হয়েছে। পুরাতন নিয়মে দেখি তিনি আসবেন, সুসমাচারে দেখি তিনি এসেছেন, অর্থাৎ উপস্থিত, এবং তার পরের পত্রগুলিতে দেখি তিনি আবার আসবেন। বাইবেলের প্রত্যেকটি পুস্তকই বলে দিচ্ছে প্রভু যিশুর বিষয়। আমরা পুরাতন নিয়মের বইগুলি পড়লে সেখানে দেখতে পাই প্রত্যেকটি বইতে প্রভু যিশুর বিষয়ে আমরা দেখতে পাই। তার দু একটি উদাহরণ লক্ষ্য করি, যেরকম আদিপুস্তক প্রথম অধ্যায়ে যে বিষয়ে দেখি তা আবার যোহন তার একের অধ্যায় তিন পদে দেখি সকলই তাহার দ্বারা হইয়াছিল। আদিপুস্তক চার অধ্যায় যেরকম দেখি সেই রকমই ইব্রীয় তার বারো অধ্যায় চব্বিশ পদ লক্ষ্য করলে দেখতে পাই হেবলের রক্তের সঙ্গে তুলনা করা হয়েছে। এইভাবে আমরা পুরাতন নিয়মে এমনই অনেক বিষয় পাই যেগুলো প্রভু যিশুর বিষয় দেখিয়ে দেয়। সেই কারণেই বাইবেলের মূল বিষয় যিশু এবং তার বিষয়ে আলোকপাত করা হয়েছে। এই মতো ঐক্য এখানে আমরা দেখলাম। সহজ কথায় বলা যায়, প্রভু যিশু পরিত্রাতা, যিনি মানবরূপে এই জগতে আসবেন এবং তিনি এসেছিলেন, তিনি আবার রাজারূপে এই জগতের বিচার করতে আসবেন। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা এই ঐক্যকে খুব পরিষ্কারভাবে দেখতে পাই এবং সেটাকে একটা উজ্জ্বলতম বিষয়বস্তু রূপে দেখতে পাই।
বাইবেলের মূল বিষয়বস্তু সম্পর্কে আমরা নিশ্চয়ই এরপরে কোনো সময় আলোচনা করব, কারণ প্রভু যিশুর বিষয়ে তো আর এক কথায় বলা যায় না। যদিও আমরা তারই বিষয়ে দেখছি, তথাপি তার জীবন কাজ সম্পর্কে আমাদের ভালোভাবে আলোচনা করা প্রয়োজন। এখন আমরা পরের বিষয় দেখি। দাদা, তাহলে পরের বিষয়টা,
আমরা এবারে দেখব বাইবেলের অনুপ্রেরণা সম্পর্কে। এখানে আছে রাজাদের কথা, তাদের বীরত্ব, জয় পরাজয়ের কাহিনী, ঈশ্বরের বাধ্য অবাধ্য ব্যক্তিদের বিষয়, তাদের শাস্তি, শিক্ষা, মানুষের মন পরিবর্তন, বন্দিত্ব, প্রচার, এরকম নানা প্রকার বিষয় আমরা দেখতে পাই। তার মধ্যে থেকে দেখি পরাক্রমের দিকটি, কারণ এটি আমাদের জীবনে প্রেরণা যোগায়। একটি ঘটনার কথা বলি, বেশ কিছু বছর আগেকার ঘটনা। একটি জনগোষ্ঠী বাস করত এক দ্বীপে। তারা অসভ্য এবং বর্বর ছিল। দেখা যায় ওই সময় সেই দ্বীপের লোকেরা এতটাই অসভ্য ছিল যে তারা শত্রুদেরকে মেরে তাদের রক্ত মাথার খুলিতে নিয়ে পান করত। তাদের দেবতার উদ্দেশ্যে মানুষ বলি দেওয়া তাদের কাছে সাধারণ ঘটনার মতোই ছিল। পরে ঈশ্বরের ভক্তরা জীবনের ঝুঁকি নিয়ে একসময় তাদের কাছে ঈশ্বরের বাক্য প্রচার করেছিলেন, আর ওই লোকেরা সেই বাক্য গ্রহণ করে। তার কিছু পরে দেখা যায় ওই লোকেদের মধ্যে মহান রাজা আলেকজান্ডারের থেকেও শক্তিশালী শাসকের উৎপত্তি হয়। এই দ্বীপটি হল ব্রিটিশ আইল্যান্ড। ঈশ্বরের বাক্যের অনুপ্রেরণা এই মতোই অনেকের হৃদয় পরিবর্তন করতে সাহায্য করে। যেখানেই ঈশ্বরের বাক্য পৌঁছেছে সেখানেই কিছু মহৎ কাজ হয়েছে। আবার আপনি লক্ষ্য করবেন বাইবেলের মধ্যে অনেকের জীবনের কথা আছে যাদের জীবন পরিবর্তিত হয়েছিল, নতুন জীবনের আস্বাদ অনেক মানুষ পেয়েছিল। আবার অলৌকিকভাবে সুস্থতার কথাও আমরা দেখতে পাই। মথি তার উনিশ অধ্যায় আপনি দেখবেন একজন অসৎ করগ্রাহী সৎ মানুষে পরিবর্তিত হয়েছিল। আরও একজনের কথা না বললেই নয়, তিনি হলেন সাধু পৌল, যিনি এক সময় খ্রিস্ট বিশ্বাসীদের বন্দী করতে এবং হত্যা করতে উৎসাহিত হয়েছিলেন, তিনিই পরিবর্তিত হয়েছিলেন। প্রেরিত পুস্তকে তার বিষয় আমরা দেখতে পাই। ঈশ্বর তার বাক্য দ্বারা অনেক কিছুই যেমন করেছেন, তেমনি অনেকের জীবনের ক্ষেত্রেও তার বাক্যের অলৌকিক ক্রিয়া সাধনও আমরা দেখতে পাই। আবার একইভাবে তিনি আজকের দিনে আমাদের জীবনেও এই রকমই কাজ করতে সক্ষম।
ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে অনুপ্রেরণা দেয়, এ কথা আমি বুঝতে পেরেছি। এখন আমরা যদি তার বাক্যের কাছে আসি তবেই সেই অনুপ্রেরণা লাভ করতে পারি। তিনি আমাদের মধ্যে তার উপস্থিতির কথা প্রকাশ করেছেন।
তার বাক্যের দ্বারা। দাদা, এখন কি আমরা তার পরের বিষয়ে যাব?
হ্যাঁ, এবারে আমরা তার পরের বিষয়ে প্রবেশ করি। এটি আমাদের আলোচিত সাতটি বিষয়ের মধ্যে সবথেকে শেষ বিষয়। এটা হলো ঈশ্বরের বাক্য আমাদের সান্ত্বনা দেয়। এখান থেকেই আমরা শক্তিযুক্ত হই, ভবিষ্যতের আশা লাভ করি। কয়েকটি অংশের মধ্যে দিয়ে এই বিষয়টা আমরা দেখতে পাই। গীতসংহিতা তেইশের গীত চার পদে লেখা আছে, যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, তোমার পাঁচনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। এখানে গীতরচক সান্ত্বনার কথা বলছেন, যেখানে আছে নিশ্চয়তা। আবার আমরা যখন প্রথম করিন্থীয় তার পনেরো অধ্যায় কুড়ি থেকে চব্বিশ পদ দেখি, সেখানে দেখা যায় Christ মৃতদের মধ্যে উত্থিত হওয়া প্রথম ব্যক্তি, তিনি সেই প্রথম ফল। এটি আমাদের নিশ্চয়তা দেয় যে আমরাও একদিন উত্থিত হব, যেন প্রভুর সঙ্গে মিলিত হতে পারি। আরও স্পষ্ট করে লেখা আছে প্রথম থিসলনিকীয় তার চারের অধ্যায় সতেরো ও আঠেরো পদে। এই অংশটা আমরা পাঠ করি। লেখা আছে, পরে আমরা যাহারা জীবিত আছি, যাহারা অবশিষ্ট থাকিব, আমরা আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একসঙ্গে তাহাদের সহিত মেঘযোগে নীত হইব, আর এই রূপে সতত প্রভুর সঙ্গে থাকিব। অতএব তোমরা এই সকল কথা বলিয়া একজন অন্যজনকে সান্ত্বনা দাও। এখানে কি আমাদের বলা হয়নি সান্ত্বনার বাক্য কি হবে? এখন যদি আমরা একটু ভাবি তবে দেখব মৃত্যুর পরেও জীবনের কথা এখানে আছে। আবার আমরা যখন প্রকাশিত বাক্য তার একুশের অধ্যায় চার পদ দেখি, সেখানে লেখা আছে, আর তিনি সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথাও আর হইবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল।
দাদা, আমরা দেখলাম যে যুগ যুগ ধরে বাইবেলের বাক্য আমাদের হৃদয়ে কথা বলে, এমনকি বর্তমানেও বাইবেলের বাক্য জীবন্ত, কারণ কত মানুষের চোখের জল মুছে দিয়েছে, হতাশাগ্রস্ত প্রাণে আশা জাগিয়েছে। আজও আমরা সেই মতোই দেখতে পাই। দাদা, আমার মনে হয় আজ আমরা যা দেখেছি সেই বিষয়গুলিকে আরও একবার তুমি যদি আমাদের প্রত্যেককে স্মরণ করিয়ে দাও।
নিশ্চয়ই পল, এই পর্যন্ত আমরা যে বিষয়গুলো দেখলাম, যেমন বলেছি আমাদের গত অনুষ্ঠানে দেখেছি ঈশ্বর নিঃশ্বসিত বাক্য, পবিত্র বাইবেল সম্পর্কিত বিষয়, এবং মনে রাখার জন্য আমি সাতটি রত্নের কথা বলেছি। তার মধ্যে থেকে গত দিনে বাইবেলের সাবেকিয়ানা অতি পুরাতন হলেও তার আভিজাত্য কিচ্ছু কমে যায়নি, আজও একই এবং অম্লান। দ্বিতীয়ত আমরা দেখেছি বাইবেলের বাক্য বর্তমান সময়েও সময়োপযোগী শিক্ষা দেয়, অর্থাৎ তার আধুনিকতা। আজকে দেখলাম পরের পাঁচটি রত্ন বা বিষয়।
বাইবেলের বৈচিত্র্য, বৈচিত্র্যের মধ্যেও ঐক্য, বাইবেলের নির্দিষ্ট বিষয়বস্তু, ঈশ্বরের বাক্য আমাদের অনুপ্রেরণা যোগায় এবং সবশেষ বিষয় দেখেছি ঈশ্বরের বাক্য আমাদের সান্ত্বনা দেয়। এই বিষয়গুলিকে আমি রত্ন বলেই উল্লেখ করছি, কারণ মূল্যবান রত্ন আমরা যেভাবে খুশি গ্রহণ করতে বা হারাতে চাই না, সর্বদাই তা রক্ষা করতে চাই, এমনকি চেষ্টা করি সেগুলিকে নিজেদের কাছে রাখতে। তেমনি এই যে সাতটি বিষয় আমরা দেখলাম ঈশ্বরের বাক্য সম্পর্কে, সেগুলিকে যদি আমরা একইভাবে স্মরণে রাখি তাহলে পবিত্র বাক্য সম্পর্কে আমাদের ধারণা থাকবে যথার্থ এবং প্রকৃত জ্ঞান লাভে আমরা সমর্থ হব। ঈশ্বরের বাক্য অনন্য এবং সর্বকালের ও সকল সময়ের জন্য উপযোগী। শুধুমাত্র আমাদের প্রয়োজন তার কাছে আসা আর তার মধ্যবর্তী শিক্ষাকে গ্রহণ করা।
দাদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আবারও। প্রিয় দর্শক বন্ধু, আজ আর নয়, আগামী দিনে আমরা আবার নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি আজকের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন অথবা মিসড কল দেবেন এবং প্রার্থনীয় কোনো বিষয় থাকলে তাও আমাদের জানাবেন। দাদা, শেষ করার আগে প্রত্যেকবারের মতোই এবারও যদি তুমি সর্ববিষয় নিয়ে আমাদেরকে প্রার্থনায় নিয়ে যাও।
নিশ্চয়ই পল, প্রার্থনা করি। করুণাময় স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই প্রভু, তুমি তোমার জীবন্ত বাক্য আমাদেরকে দিয়েছ যেন আমরা সেই মতো জীবনযাপন করতে পারি। তোমার ইচ্ছা, উদ্দেশ্য, পরিকল্পনা আমাদের জীবনের জন্য যা তুমি তোমার জীবন্ত বাক্যের মধ্যে দিয়ে আমাদেরকে জানিয়েছো, যেন আমরা তা জানতে সমর্থ হই, জীবনে গ্রহণের মধ্যে দিয়ে তোমার গৌরব করতে পারি। আমাদের প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন প্রত্যেককে তোমার চরণে সমর্পণ করি প্রভু। যেভাবে তারা তোমার এই জীবন্ত বাক্যের সান্নিধ্যে আসছে, শিখছে, জানছে, তাদের জীবন যেন তোমাতে বৃদ্ধি পায়। তোমার শান্তি, আনন্দ, সান্ত্বনা সদা সর্বদা তাদের সহবর্তী হোক। তোমার উপস্থিতিতে তাদেরকে পূর্ণ রাখো এবং তোমার পবিত্র প্রেমে তোমাতে বৃদ্ধি পেয়ে তোমার গৌরব করতে সাহায্য করো। তোমার যিশু নামে ভিক্ষা দয়া করে শ্রবণ গ্রহণ করো, আমেন।
আমেন। প্রিয় দর্শক বন্ধু, তাহলে আজকে অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। পরের সপ্তাহে আরেকটি নতুন পর্ব নিয়ে আবার আপনার সামনে আমরা হাজির হব। তাহলে নমস্কার।
পথে আমি চলব, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি। তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি। তোমার পথে আমি চলবো। অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো।